একের বিনিময়ে দশ। হযরত সাইয়্যিদুনা আবু জাফর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমার দরজায় এক ভিক্ষুক এসে কিছু চাইলো। তখন আমি আমার স্ত্রীকে জিজ্ঞাসা করলাম, তোমার কাছে কিছু আছে নাকি? তখন আমার স্ত্রী বলল, চারটি ডিম রয়েছে। তখন আমি আমার স্ত্রীকে বললাম, বিবি গো, ওই চারটি ডিম তুমি ভিক্ষুককে দিয়ে দাও, তুমি ফকিরকে দিয়ে দাও। আমার বিবি আমার কথা মতো চারটি ডিম ফকিরকে দিয়ে দিল। ফকির ডিম পেয়ে সেখান থেকে চলে গেল। তার কিছুক্ষণ পরে আমার এক বন্ধু খাঁচা ভর্তি ডিম আমার বাসার মধ্যে পাঠিয়ে দিল। সুবহানাল্লাহ। আমি আমার স্ত্রীকে জিজ্ঞাসা করলাম, বিবি গো, খাঁচার মধ্যে কতগুলো ডিম রয়েছে? আমার স্ত্রী বলল, তিরিশটি। আমি আমার বিবিকে জিজ্ঞাসা করলাম, বিবি গো, তুমি তো ফকিরকে চারটি ডিম দান করেছিলে, তাহলে এই তিরিশটি ডিম কোন হিসাবে আসলো? তখন আমার স্ত্রী বলল, স্বামী গো, তিরিশটি ডিম ঠিক রয়েছে আর দশটি ডিম ভাঙ্গা। হযরত সাইয়্যিদুনা শাইখ আল্লামা ইয়াফি ইয়ামানি রহমাতুল্লাহি তাআলা আলাইহি তিনি বলেন, এই ঘটনা সম্পর্কে অনেক হযরত বর্ণনা করেন যে ওই ভিক্ষুককে চারটি ডিম দেওয়া হয়েছিল, তার মধ্যে তিনটি ডিম ঠিক ছিল আর একটি ডিম ভাঙ্গা ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটি ডিমের বিনিময়ে দশটি করে দান করেছেন। ভালোর বিনিময়ে ভালো, ভাঙ্গার বিনিময়ে ভাঙ্গা। আল্লাহ পাক রব্বুল আলামিন এ বিষয়ে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আট নম্বর পারা সূরা আনআম একশো ষাট নং আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করলেন, যে ব্যক্তি একটি সৎকর্ম কাজ করবে, আমি আল্লাহ তার জন্য দশ গুণ বৃদ্ধি করে দিব। চিৎকার করে বলি সুবহানাল্লাহ।